প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই শিখি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ইংরেজি গ্রামারের সেন্টেন্স এর দ্বিতীয় পার্ট এর সম্পর্কে ধারণা নেব এবং শিখব। সেন্টেন্স এর প্রকারভেদ সম্পর্কে জানার আগে আরেকটি বিষয় আমাদের জেনে নেওয়া উচিত, সেটা হচ্ছে সেন্টেন্সের দুটি রূপ আছে, যে এই দুটি রূপকে না জানলেই না। আমরা সেন্টেন্সের দুটি রূপ সম্পর্কে এখন জানব, তারপরে আমরা প্রকারভেদে চলে যাব। সেন্টেন্সের দুটি রূপ আমরা লিখে নিয়েছি। এখানে সেন্টেন্সের দুটি রূপ হলো যথাক্রমে একটি হচ্ছে অ্যাফার্মেটিভ, যার বাংলা হচ্ছে না হা বোধক, আরেকটা হচ্ছে নেগেটিভ, যার বাংলা অর্থ হচ্ছে না বোধক। এই অ্যাফার্মেটিভ আর নেগেটিভ এই দুটি বিষয় বা এই যে দুটি জিনিস কাকে বলে সে সম্পর্কে আমরা একটু ধারণা নেব। প্রথমটা আছে এক নম্বরে দেওয়া আছে দেখেন অ্যাফার্মেটিভ, যেটা হচ্ছে হা বোধক। অ্যাফার্মেটিভ একটু বিস্তারিত না যে আমরা সংক্ষেপে একটু ধারণা নিলেই ভালো হয়। যদি আপনাদের বোঝার তাগিদে আবার একটু কষ্ট করে অ্যাফার্মেটিভের সংজ্ঞাটা দিয়ে দিব, তাহলে হয়তো বা আপনাদের বুঝতে আর একটু ভালো হবে। আমরা এখন অ্যাফার্মেটিভ এর সংজ্ঞাটা লিখব। অ্যাফার্মেটিভ, যার বাংলা হচ্ছে আমরা জানি কি হ্যাঁ বোধক। এই অ্যাফার্মেটিভটা কি সে সম্পর্কে বলবো, যেটা হচ্ছে সেন্টেন্সের রূপ দ্বারা হা বোধক অর্থ প্রকাশ করে। মানে একটি সেন্টেন্সের রূপ যেটা হবে সেটা হচ্ছে হা বোধক অর্থ প্রকাশ পায়, সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ। আমরা লিখি সংজ্ঞাটা, আমরা সংজ্ঞাটা লিখে নিয়েছি। অ্যাফার্মেটিভ সেন্টেন্সের যে রূপ দ্বারা হা বোধক অর্থ প্রকাশ পায় তাকে অ্যাফার্মেটিভ বলে। তাহলে হা বোধক অর্থ প্রকাশ পায় আমরা এক্সাম্পলের মধ্যে জানতে পারবো। এক্সাম্পল মানে জানবো I go to, আমরা I go to school দিতে পারি। I go to school, I go to school, আমি স্কুলে যাই, যার বাংলা অর্থ আমি স্কুলে যাই। আমি স্কুলে যাই। I go to school, আমি স্কুলে যাই। এখানে দেখেন, তাহলে আমরা একটা সেন্টেন্সের পরিপূর্ণ অর্থ এবং রূপ যেটা হা বোধক, মানে হা বাচক বা হা বোধক অর্থ প্রকাশ পেয়েছে। যেমন আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই, এটা তো আমরা অবশ্যই জানি এটা হা বোধক। আমরা এখন নেগেটিভ সেন্টেন্সের সম্পর্কে চলে যাব। সেটা হচ্ছে আমরা নেগেটিভটা লিখে নিই। অ্যাফার্মেটিভ সেন্টেন্সের বিপরীতটা যেটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স আমরা লিখেছি। দেখেন, সেন্টেন্সের যে রূপ দ্বারা না বোধক অর্থ প্রকাশ পায়, অর্থাৎ যেটা না বোধক। আর আমরা এটা দেখলাম কি, আমরা এখানে দেখলাম যে হা বোধক, সঠিকটা হা, আর এটা কি বলতেছে, এটা হচ্ছে না বোধক। তাহলে সেন্টেন্সের যে রূপ দ্বারা না বোধক অর্থ প্রকাশ পায় তাকে নেগেটিভ বলে। এর একটা এক্সাম্পল আমরা লিখতে পারি, যেমন সেম উপরকিটার মতোই, বাট একটুখানি ডিফারেন্স। সেটা হচ্ছে I do not go to school, I do not go to school. এর বাংলা মানেটা আমি লিখে দিই, তাহলে বোঝা একটু ভালো হবে। আমি স্কুলে যাই না। এই যে এখানে নট চলে আসতেছে, যেটা হচ্ছে কি না বোধক, এটা না বোধক। I do not go to school মানে আমি স্কুলে যাই না। এই যে না বোধক যেটা চলে আসতেছে সেটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স হিসাবে। আর এটা হচ্ছে সেন্টেন্স, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে এটা হচ্ছে I go to school, আমি স্কুলে যাই। এটা হচ্ছে কি হা বাচক বা হা বোধক। বন্ধুরা, তোমরা হচ্ছে এই দুটো উদাহরণের মাধ্যমে অবশ্যই কিছু না কিছু বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করো, তাহলে আরও তোমাদের জন্য ভালো করে বোঝানোর জন্য আরও বিভিন্ন এক্সাম্পল নিয়ে আসব। আমরা এখন এ দুটি রূপের পরে সেন্টেন্সের প্রকারভেদে চলে যাব। গত পাঠে আমরা সেন্টেন্সের প্রকারভেদ সম্পর্কে জেনেছিলাম, সেন্টেন্স কত প্রকার এ সম্পর্কে জেনেছিলাম এবং আজকে বিস্তারিত জানবো। যারা এর আগের ভিডিও দেখেন নাই তারা হচ্ছে আমার কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন। আমরা প্রথমে পেয়েছিলাম সেন্টেন্সের প্রকারভেদে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স সম্পর্কে এখন জানবো। সেটা হচ্ছে আমরা এখন লিখে নেব অ্যাসার্টিভ সেন্টেন্সটা।
আমরা লিখে নিয়েছি অ্যাসার্টিভ সেন্টেন্স, যার বাংলা অর্থ ছিল বিবৃতিমূলক বাক্য। বিবৃতিমূলক বাক্য, অ্যাসার্টিভ সেন্টেন্সটা কি? সেটা হচ্ছে যে সেন্টেন্স দ্বারা কোনো ঘটনাকে বর্ণনা করা হয়, যে সেন্টেন্স দ্বারা কোনো ঘটনাকে বর্ণনা করা হয় বা কোনো বিবৃতি প্রদান করা হয়, অর্থাৎ সাধারণভাবে কিছু বলা হয়, তাকেই অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। সাধারণভাবে কিছু বলা হয় যে কোনো বিষয়ে, কারোর সম্পর্কে বা কারোর দিক সম্পর্কে বা কারোর স্বাস্থ্য সম্পর্কে, এসব সম্পর্কে একটা ধারণা বা সাধারণ কোনো কিছু বলার সম্পর্ককে বোঝায়। অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা কোনো ঘটনাকে বর্ণনা করা হয় বা কোনো বিবৃতি প্রদান করা হয়, সাধারণভাবে কোনো কিছু বলা হয়ে থাকে, এটাই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আমরা এটা মুখে শুনে নিলে হয়তো বা ভালো হয়, তারপরেও যদি আপনাদের বোঝার তাগিদে আমি লিখে দিচ্ছি। আমরা লিখে নিয়েছি যে যে সেন্টেন্স দ্বারা কোনো ঘটনাকে বর্ণনা করা হয় বা কোনো বিবৃতি প্রদান করা হয়, অর্থাৎ আমরা এক কথা বলতে গেলে সাধারণভাবে কোনো কিছু বলা হয়, তাই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ আমরা সংক্ষেপে লিখে নিয়েছি অ্যাসার্টিভ, আর এটা সেন্টেন্স। আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে আবার ধারণা নিতে পারি। একটা হচ্ছে এক্সাম্পল ওয়ানে Rashed Khan is a DOCTOR, doctor. তাহলে Rashed Khan is a doctor, তাহলে কি রাশেদ খান একজন ডক্টর। তাহলে এখানে সাধারণভাবে কোনো কিছু বলা হয় বা তা সাধারণ কোনো কিছুভাবে বলতেছে যে Rashed Khan is a doctor, সে হয় একজন কি, তাহলে Rashed Khan is a doctor. তারপর দ্বিতীয় এক্সাম্পলে আমরা যেতে পারি, Health is wealth, health is wealth, স্বাস্থ্যই সম্পদ। Health is wealth, স্বাস্থ্যই কি সম্পদ। তাহলে আমরা ঘটনা বিবৃতি প্রদান করলো বা অর্থ সাধারণভাবে কোনো কিছু বলা হয়ে থাকলো, এটাই হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স। এবার আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে চলে যাব। আমরা দ্বিতীয় সেন্টেন্সটা চলে গিয়েছি, ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভের নাম শুনলে অবশ্যই আমরা জানি কি এটা হচ্ছে প্রশ্নমূলক বাক্য, প্রশ্নমূলক বাক্য। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কি সেটা আমরা জানতে পারবো এখন, যে যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয়, যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয়, অর্থাৎ কোনো ব্যক্তিকেও হতে পারে বা কোনো বস্তু সম্পর্ক কিছু জানতে চাওয়া হতে পারে, এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা এখন সংজ্ঞাটা লিখব যে যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয় বা কোনো ব্যক্তির সম্পর্কে, কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে জানতে চাওয়া, সেটাই হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা সংক্ষিপ্তে ইন্টারোগেটিভ সেন্টেন্স লিখে দিলাম, আপনারা বুঝে নিন। তাহলে যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয় বা কোনো ব্যক্তি বা বস্তু জানতে চাওয়া হয় সেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্রশ্নমূলক হচ্ছে আমরা জানি যে জিজ্ঞাসা চিহ্ন, এই যে প্রশ্নবোধক চিহ্ন, এটা দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে এই চিহ্ন থাকলে আমরা জানবো যে কি এটা কোনো কাউকে প্রশ্ন করতেছে বা কোনো কিছু জানতে চাচ্ছে তার কাছ থেকে বা নিকট থেকে, এটা দ্বারা আমরা বুঝতে পারবো। আমরা একটা এক্সাম্পলের মধ্যে জানতে পারবো। এক্সাম্পল ওয়ানে, Why did you come here, come here. তাহলে আমরা এই যে এখন দেখেন প্রশ্নমূলক বাক্য, যেটা হচ্ছে আমি বললাম যে কিছুক্ষণ আগে যে এটা দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে why did you come here, মানে তুমি এখানে এসেছিলে কেন, তুমি এখানে এসেছিলে কেন। আমরা যদি বাংলাটা একটু লিখে দিই তাহলে বুঝতে পারবেন আর একটু ভালো করে। তুমি এখানে এসেছিলে কেন? শেষে আমরা জানি এই যে প্রশ্নবোধক বাক্য। তাহলে why did you come here, তুমি এখানে এসেছিলে কেন? তাহলে প্রশ্ন করতেছে কেন এসেছিলে, কী জন্য এসেছিলে, কখন এসেছিলে, কবে এসেছিলে, কার জন্য এসেছিলে, এগুলো বোঝাচ্ছে। তাহলে আমরা জানি যে প্রশ্নমূলক বা ইন্টারোগেটিভ সেন্টেন্স, যখন আমরা প্রশ্নমূলক বা প্রশ্নবোধক কোনো কিছু প্রশ্ন করবে বা জানার ইচ্ছা জাগবে, এটাই হচ্ছে কি ইন্টারোগেটিভ সেন্টেন্স। আশা করি বুঝতে পেরেছ। এবার হচ্ছে আমরা তৃতীয়টা চলে যাব, যেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা পরের পৃষ্ঠা লিখতে পারি ইম্পারেটিভ সেন্টেন্সটা। আমরা ইম্পারেটিভ সেন্টেন্সটা লিখে নিয়েছি। ইম্পারেটিভ সেন্টেন্স তার বাংলা বাক্য ছিল অনুজ্ঞাসূচক বাক্য। আমরা ইম্পারেটিভ সেন্টেন্সটা সংজ্ঞাটা এভাবে বলতে পারি যে, যে সেন্টেন্স দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ, প্রস্তাব ইত্যাদি বোঝায় থাকে সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা সংজ্ঞাটা লিখে নিলে ভালো হয়। আমরা লিখেছি যে, যে সেন্টেন্স দ্বারা আদেশ কমা অনুরোধ কমা উপদেশ কমা নিষেধ প্রস্তাব ইত্যাদি বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। আমরা আবারও সেম ইম্পারেটিভটা সংক্ষেপে লিখে দিয়েছি, ইম্পারেটিভ সেন্টেন্স বলে। তাহলে যে সেন্টেন্স দ্বারা আদেশ করা বোঝায়, অনুরোধ করা বোঝায় যে এটা করো না, এখানে যেও না, এগুলোকে বোঝাবে, তখন আমরা জানবো যে এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স। যেমন প্রস্তাব দ্বারা একটা যখন বোঝায় যে প্রস্তাব দেয়া, আমরা সবসময় জানি যে কোনো কিছু প্রস্তাব দেয়া বা কালকে চলো আমরা বেড়াতে যাই, একটা প্রস্তাব প্রদান করলো যে চলো কালকে আমরা বেড়াতে যাই। নিষেধ দেয়া, নিষেধ করা, তুমি এখানে খেলতে যেও না, তুমি এখানে খেলতে যেও না, এখানে বিপদ হতে পারে, এখানে তুমি খেলতে যেও না, এই যে নিষেধ করা। উপদেশ দেয়া, বড়রা উপদেশ দেয় বা আমরা উপদেশ মান্য করি, অনুরোধ করা মাধ্যমেও লিখতে পারি। আমরা একটা এক্সাম্পল লিখলাম, don't play in the sun. Don't play in the sun, যার বাংলা মানে হচ্ছে রোদে খেলো না, রোদে খেলো না। আমরা বাংলাটা লিখে নিই, খেলো না।
এই যে রোদে খেলো না, এখানে কি বলতেছে? নিষেধ করতেছে। যে আমরা এখানে বুঝতে পারছি যে এখানে কি করতেছে, নিষেধ বোঝাচ্ছে যে don't play in the sun, রোদে খেলো না, তাহলে শরীর অসুস্থ হয়ে যাবে। তাই আমরা এখানে এই উদাহরণে উপদেশ দিয়েও এক্সাম্পল করতে পারি, অনুরোধ দিয়েও এক্সাম্পল করতে পারি, আদেশ দিয়েও এক্সাম্পল করতে পারি। বন্ধুরা, তোমরা কমেন্টে লিখবে যে উপদেশ দিয়ে, প্রস্তাব দিয়ে, আদেশ দিয়ে, এমন করে কয়েকটা এক্সাম্পল দিয়ে দেবে এবং নির্দেশনা করে দেবে যে এখানে ইম্পারেটিভ সেন্টেন্সটা কার মাধ্যমে হচ্ছে, উপদেশের মাধ্যমে, নিষেধের মাধ্যমে, না অনুরোধের মাধ্যমে, আদেশের মাধ্যমে, না প্রস্তাবের মাধ্যমে। অবশ্যই অবশ্যই জানাবে। আজকে এ পর্যন্তই। পরের দুইটা সেন্টেন্স আমরা পরের পার্টে জানবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবে।